Titanic.
The Titanic.
The Titanic.
The Titanic.
Titanic.
The Titanic. The Titanic.
Titanic.
The Titanic.
অভিনন্দন, আপনি এখন ভুলে যেতে পারেন সিনেমায় যা দেখেছেন, বই ও সংবাদপত্রে যা পড়েছেন বা মানুষের মুখে যা শুনেছেন। কারণ এখন আমাদের হাতে আছে এই বিখ্যাত ডুবে যাওয়া জাহাজের সবচেয়ে বিস্তারিত ও নির্ভরযোগ্য গবেষণা। একটি বিশাল থ্রিডি স্ক্যান আমাদের দেখাচ্ছে এই দুর্ঘটনা আসলে কি ঘটেছিল, খুঁটিনাটি সবকিছু। আর বিশ্বাস করুন, এখানে এমন অনেক কিছু আছে যা আপনি আগে শোনেননি। তাহলে প্রস্তুত তো টাইটানিকের নতুন আবিষ্কারের জন্য? চলুন শুরু করা যাক। প্রথমে এই ঘটনার কথা না শোনা মানুষ হয়তো নেই, কিন্তু তবুও একবার দ্রুত পেছনের গল্পটা দেখে নিই। উনিশশো বারো সালের দশ এপ্রিল বিশাল ক্রুজ শিপ টাইটানিক ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্ক শহরের উদ্দেশ্যে রওনা হয়। চার দিন পর জাহাজটি এক আইসবার্গে ধাক্কা খেয়ে উত্তর আটলান্টিকের বরফশীতল জলে ডুবে যায়। এটি ছিল সমুদ্রযাত্রার ইতিহাসের অন্যতম সবচেয়ে বড় ও মর্মান্তিক দুর্ঘটনা। তারপর থেকে জাহাজের ধ্বংসাবশেষ বরফশীতল পানির নিচে শুয়ে আছে। দশকের পর দশক ধরে মানুষ এটিকে সমুদ্রতল থেকে তুলে আনার স্বপ্ন দেখেছে, কিন্তু পুরোপুরি কখনো চেষ্টা করা হয়নি। যাত্রীদের গল্প, প্রমাণ্য চিত্র আর বইয়ে আমাদেরকে যা ঘটেছিল তার একটি ধারণা দিয়েছে। কিন্তু সেই রাতের একমাত্র সত্য সাক্ষী হলো জাহাজটি নিজেই। আর কিছু মানুষ সিদ্ধান্ত নিল এবার জাহাজকেই জিজ্ঞেস করা হবে সেই রাতের গল্প। একদল বিশেষজ্ঞ সমুদ্রবিজ্ঞানী এবং সিনেমা নির্মাতা মিলে তৈরি করলেন একটি ভার্চুয়াল সংস্করণ, টাইটানিক the digital resurrection. এটি হলো টাইটানিক ডোবার সবচেয়ে বিস্তারিত ডিজিটাল পুনর্গঠন। এটি তৈরি করতে মুলান কোম্পানি সমুদ্রের তলদেশে বারো হাজার পাঁচশো ফুট গভীরে যেখানে জাহাজটি শুয়ে আছে সেখানে পাঠায় সামুদ্রিক রোবট। ওই গভীরতায় বস্তুগুলো প্রচণ্ড জলচাপের মধ্যে থাকে। এটি বোঝার জন্য কল্পনা করুন, একটি ভারী বারবেলের ওজন আপনার আঙুলের ডগায় চাপানো হয়েছে। অভিজ্ঞ ডুবুরি সাধারণ স্কুবা গিয়ার নিয়ে সর্বোচ্চ একশো তিরিশ ফুট গভীর পর্যন্ত ডুবে যেতে পারেন। তাই এই মিশন মানুষের জন্য প্রায় অসম্ভব। তাই রোবট পাঠানো হয় যেগুলোতে ছিল গভীর সমুদ্র জরিপের ক্যামেরা। তারা তুলেছে সাত লাখেরও বেশি ছবি ও ভিডিও, তাও ফোর কে রেজুলেশনে। পুরো তিন সপ্তাহ ধরে জাহাজের প্রতিটি অংশ অনুসন্ধান করে প্রায় ষোলো টেরাবাইট ডেটা সংগ্রহ করা হয়। আপনার ধারণার জন্য বলি, সবচেয়ে বড় P C game Microsoft Flight Simulator এর সাইজ মাত্র আধা টেরাবাইট, আর সেটিকে পুরো পৃথিবীর মানচিত্র আছে। কিন্তু টাইটানিক স্ক্যানের ডেটা তার বত্রিশ গুণ। তাই বুঝতেই পারছেন মডেলটি কতটা বিস্তারিত হয়েছে।
তারা এই ডাটাকে জাহাজের নকশার সঙ্গে মিলিয়ে বের করেছে টাইটানিকের গতিবেগ, দিক, অবস্থান এবং আইসবার্গে আঘাতের কোণ। সবকিছু সুপার কম্পিউটারে আপলোড করে সঠিক দুর্ঘটনার সিমুলেশন বানানো হয়। এরপর তারা প্রত্যক্ষদর্শীদের বিবরণ, ইতিহাসবিদ এবং নৌ বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে সেই রাতের সম্পূর্ণ পুনর্গঠন করেছে এবং সেখানেই বেরিয়ে আসে কিছু চমকপ্রদ তথ্য যা সিনেমা বা বইয়ে আপনি জানেননি। উদাহরণস্বরূপ, অনেকেই ভাবেন আইসবার্গ জাহাজের গায়ে একটি বিশাল গর্ত করেছিল, কিন্তু টাইটানিক ধ্বংসাবশেষের স্ক্যান দেখেছে আসলে বরফখণ্ডটি পাশ দিয়ে ঘষে গিয়েছিল এবং ওপরে কয়েকটি ছোট ছোট ছিদ্র করেছিল। প্রতিটি ছিদ্রের আকার ছিল একটি এ ফোর সাইজের কাগজের মতো। তাহলে এত ছোট ছিদ্র কিভাবে একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিল? সমস্যা ছিল এই এ ফোর সাইজের ক্ষতগুলো পুরো জাহাজের দৈর্ঘ্য জুড়ে ছড়িয়েছিল। টাইটানিকের নির্মাতা দাবি করেছিলেন এটি অসংকোচনীয় বা অসবমার্জেবল জাহাজ, কারণ যদি চারটি ওয়াটারটাইট কম্পার্টমেন্ট ভরে যায় তবুও জাহাজ ভাসতে পারে। কিন্তু এই ধাক্কায় ছয়টি কম্পার্টমেন্ট পানিতে ডুবে যায়। আইসবার্গটির সঙ্গে জাহাজের সংস্পর্শ ছিল মাত্র ছয় দশমিক তিন সেকেন্ডে, তবুও সেই সময় জাহাজের নিয়তি নির্ধারিত হয়ে যায়। স্ক্যান আরও দেখিয়েছে একটি পোর্টহোল বা গোল জানালা যার কাচ ভেঙে গেছে। সম্ভবত আইসবার্গটি সেখান দিয়েই আঘাত করেছিল। এটি প্রত্যক্ষদর্শীদের সেই বর্ণনা প্রমাণ করে যেখানে বলা হয়েছিল বরফের টুকরো পর্যন্ত কেবিনের ভেতরে ঢুকে পড়েছিল। ভাবুন তো, আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ একটি প্রচণ্ড শব্দ, আর তারপর বরফখণ্ড আপনার কেবিনে পড়ে যাচ্ছে। এরপর শুরু হলো একেবারে বিশৃঙ্খলা। গবেষকরা খুঁজে বের করেছিল ঠিক কিভাবে জাহাজটি মাঝখান থেকে ভেঙে গিয়েছিল। সিনেমায় আমরা দেখেছি পেছনের অংশ ধীরে ধীরে পানির ওপরে উঠে গিয়ে ভেঙে যায়, কিন্তু বাস্তবতা আরও ভয়ঙ্কর। জাহাজটি শুধু ভাঙেনি, বরং ছিঁড়ে গিয়েছিল। কাঠ, ধাতু, পাইপ, হালের টুকরো এবং সবকিছুই মোচড়ানো আর ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। ফার্স্ট ক্লাস কেবিন পর্যন্ত মাঝখান থেকে ছিঁড়ে গেছে। কল্পনা করুন সেই রাতে ধাতু ছিঁড়ে যাওয়ার কর্কশ শব্দ কেমন ছিল। গবেষকরা আরও তুলনা করেছেন সিনেমায় কিছু দৃশ্যের সঙ্গে আসল ঘটনার, যেমন ফার্স্ট অফিসার উইলিয়াম মারডক এর ঘটনা। সিনেমায় দেখা গেছে তিনি নাকি যাত্রীদের আক্রমণ করেছিলেন, কিন্তু বাস্তবে টাইটানিক বেঁচে থাকা চার্লস লাইটলার জানিয়েছে মারডক মারা যান একটি লাইফবোট নামানোর চেষ্টা করতে গিয়ে। তিনি কাউকে আক্রমণ করেননি, যদিও সঠিক বিবরণ পাওয়া যায়নি।
কিন্তু হাই রেজলিউশন স্ক্যান এই ঘটনার সত্যতা সমর্থন করেছে। কিন্তু সবচেয়ে অনুপ্রেরণাদায়ক ও বীরত্বপূর্ণ ঘটনা ঘটেছিল বয়লার রুমে। রোবটের সাহায্যে বিশেষজ্ঞরা আবিষ্কার করেছে জাহাজের একটি স্টিম ভালভ খোলা ছিল। এটি প্রমাণ করে প্রকৌশলীরা আইসবার্গে ধাক্কা লাগার পরও দুই ঘন্টার বেশি সময় ধরে সেখানে কাজ করে গেছেন। কিন্তু কেন? কারণ জাহাজে বিদ্যুৎ থাকলে লাইট চলতে থাকে, ফলে লাইফ বোট নামানো সহজ হবে। এছাড়া আলো থাকলে দূরের জাহাজ থেকেও টাইটানিক দেখা সম্ভব হবে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে টাইটানিকের আলো জ্বলছিল, এমনকি জাহাজটি যখন প্রায় পুরোপুরি পানির নিচে চলে গিয়েছিল তখনও। প্রকৌশলীদের এই বীরত্ব শত শত মানুষের প্রাণ বাঁচতে সাহায্য করেছে। জাহাজটি গবেষণার পাশাপাশি বিশেষজ্ঞরা সমুদ্রতলের স্ক্যানও করেছেন। এখানে শুধু টাইটানিকের অংশই নয়, যাত্রীদের ব্যক্তিগত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, যেমন সোনার কয়েন, পকেট ঘড়ি, চিরুনি, জুতো ইত্যাদি। এর মধ্যে অনেক জিনিস তোলা হয়েছে সমুদ্রের তল থেকে এবং নিলামে বিক্রি করা হয়েছে। আপনি চাইলে কিছু জিনিস দেখতে পারবেন বিশেষ জাদুঘরে। এর একটি বিখ্যাত মিউজিয়াম হলো টাইটানিক বেলফাস্ট, যা উত্তর আয়ারল্যান্ডে অবস্থিত এবং জনসাধারণের জন্য উন্মুক্ত। এখানে প্রবেশ করতে কোনো টাকা লাগে না বা কোনো টিকিট কেনার প্রয়োজন হয় না। জাহাজের এই ডিজিটাল রেপ্লিকা শুধু দেখায় কিভাবে টাইটানিক ডুবে গিয়েছিল তাই নয়, এটি আসলে জাহাজটিকে সংরক্ষণও করে, কারণ ধ্বংসাবশেষের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। অত্যাধুনিক পানির চাপ, ঠান্ডা তাপমাত্রা, লবণাক্ত পানি আর সামুদ্রিক প্রাণী সব মিলিয়ে ধীরে ধীরে জাহাজটিকে গলিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, পর্যটকদের কিছু কোম্পানি ডাইভ ট্রিপ আয়োজন করে থাকে, যেখানে সাবমার্সিবল নিয়ে সরাসরি টাইটানিকের কাছে যাওয়া হয়। দুর্ভাগ্যবশত এই ধরনের কিছু অভিযানের সময় জাহাজের কিছু অংশ ক্ষতিগ্রস্তও হয়েছে। বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করেছে আগামী চল্লিশ বছরের মধ্যে এই দুর্ভাগ্য জাহাজটি সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যেতে পারে। তাই সৌভাগ্যবশত এই থ্রিডি স্ক্যান এতটাই বিস্তারিত যে আপনি মনে করবেন যেন আসলে জাহাজের ভেতর হাঁটছেন। এর মানে হাই ট্র্যাজেডি কোনোদিনও ভুলে যাওয়া হবে না। অবশ্য এই বিশাল কাজের সব দিক মাত্র একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়। সৌভাগ্যক্রমে Titanic the digital recreation documentary দেখা যাচ্ছে অনলাইনে। আপনি চাইলে সিনেমাটি দেখে জাহাজের থ্রিডি মডেলগুলো ঘুরে দেখতে পারেন। কে জানে, হয়তো আপনিও নতুন কিছু আবিষ্কার করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। আর ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি এই মুভিটা দেখেছেন কিনা তাও কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন।